আজকে আমরা তিনজন মিলে চলে গেছিলাম নবদ্বীপের একটা নতুন ক্যাফেতে, যে ক্যাফেটা বেশ ভালো, ফেসবুকে চলছে ট্রেন্ডিংয়ে এবং সবাই কিন্তু সেখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছে। তো ভাবলাম আমরাই বা পিছিয়ে থাকি কেন, আমি আমার দুজন স্টুডেন্টকে নিয়ে চলে এসেছিলাম ক্যাফে রূপকথাতে। দেখতেই পাচ্ছ তোমরা পোস্টারটা। এরপর ছোট গলি দিয়ে এগিয়ে যেতে হবে। অনেকটা এগিয়ে গেলেই তোমরা সুন্দর একটা লাইটিং দেখতে পাবে, সেখানেই রয়েছে ক্যাফে রূপকথা। সেদিন দেখো বৃষ্টি হচ্ছিল আর আমরা কিন্তু সাইকেল নিয়ে ঘুরছিলাম, আর সাইকেল নিয়েই আমরা গিয়েছিলাম এই রেস্টুরেন্টে খেতে। রেস্টুরেন্ট নয়, ক্যাফে, যেখানে তুমি অনেক রকমেরই আইটেমস পাবে আর যেগুলোর কিন্তু আমি শুনেছি টেস্টও খুব ভালো। তো চলে আসলাম আমরাও একটু রিভিউ ভিডিও বানাতে যে সত্যি সত্যি কি টেস্ট কতটা ভালো। আর দেখতেই পাচ্ছ ক্যাফেটা রাতের বেলা কতটা সুন্দর লাগছে দেখতে। তো রাতের বেলা আসলে কিন্তু জিনিসটা তোমাদের আরও বেশি ভালো লাগবে, জায়গাটা আরও বেশি ফিল করতে পারবে। ক্যাফে রূপকথার স্বাদের শেষ কথার মেনু কার্ডটা দেখে নাও। এই হচ্ছে মেনু কার্ড। খাবার দাবার একদম রিজনেবল প্রাইসে, আর আমরা কি খেয়েছি, কোনটার কেমন টেস্ট সেটাও তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। তো এই হচ্ছে আমার স্টুডেন্ট জয়া আর এই হচ্ছে আমার স্টুডেন্ট তনুশ্রী। তো এদের দুজনকে নিয়েই আমি খেতে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করবো আমরা। সবার ফার্স্টে আমরা অর্ডার করেছিলাম ড্রামস্টিক হেভেন, যেটা শুনেছিলাম খুবই ভালো টেস্ট আর ওনারাও সাজেস্ট করেছিল, তো সেই কারণে আমরা ঠিক করলাম এটাই অর্ডার দেবো সবার ফার্স্টে। তো দেখতেই পাচ্ছ ওনাদের পরিষেবা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই দেখো আমাদের ফার্স্ট অর্ডার চলে এসেছে ড্রামস্টিক হেভেনটা, আর চিকেন ড্রামস্টিক বা ড্রামস্টিক হেভেনও বলা হয়। 6 পিস ছিল, দাম ছিল 150 টাকা। আর এটার টেস্ট, সেটা আমার এক্সপ্রেশনটাই জাস্ট দেখো তোমরা, মানে টেস্টটা কতটা ভালো ছিল। এটা আমি 10-এর মধ্যে 9 তো দিচ্ছি, এতটাই ভালো টেস্ট ছিল। আর যে কোনো নামি দামি রেস্টুরেন্টের মতোই কিন্তু টেস্ট লেগেছে। মানে আমি যে সমস্ত রেস্টুরেন্টে খেয়েছি বা নবদ্বীপের অন্যান্য রেস্টুরেন্টের সাথে কম্পেয়ার করেই বলছি, তো ভালো টেস্ট ছিল। এরপর আমরা একটা চিকেন টিক্কা পিৎজা অর্ডার করেছিলাম, বাট পিৎজাটা দেখে আমাদের মন খারাপ হয়ে গেছে। আর গাইস তোমরাও দেখো, আশা করি তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। এখানে চিজের পরিমাণ ভীষণই কম ছিল, আর টপিংসটা ঠিকঠাকই ছিল, কিন্তু চিজের পরিমাণটা ভীষণই কম ছিল আর খেতেও খুব একটা টেস্টি ছিল না। তো এটা আমি 10-এর মধ্যে 5 দেবো। আর এটার প্রাইস নিয়েছিল 150 টাকা, তাও আমরা রেগুলারটা নিয়েছিলাম, লার্জটা নিইনি, খুব একটা ভালো টেস্ট নয়। আর নেক্সট আমরা আরও একটা খাবার অর্ডার করেছিলাম, তার আগে দেখো ওই বিড়ালটা আবার চলে এসেছে, তো ওকে আমরা একটুখানি খেতে দিয়ে দিলাম।
নেক্সট ওরা আবার এটা খুব ভালো লেগেছিলো বলে এটারই উইংস যেটা ছিল, গার্লিক উইংস বলে একটা কিছু লেখা ছিল, আমার ঠিক নামটা মনে নেই, তোমরা একটু মেনু কার্ড থেকে দেখে নিও। তো সেটা আমরা অর্ডার করেছিলাম আর সেটা কিন্তু তনুশ্রী খাচ্ছিলো আর বলছিল দিদি আমি রিভিউ দেবো না, ভীষণই লজ্জা পাচ্ছিলো। তো যাই হোক, খুবই ভালো টেস্ট ছিল। তো আমি বলছিলাম বলতে, কিন্তু ওরা বলছিল না, ওরা লজ্জায় লাজুকপতি হয়ে যাচ্ছিলো। এই দেখো, এই আরেকজন লজ্জায় লাজুকপতি হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই ছিল আজকের আমাদের খাওয়া দাওয়া, আর সঙ্গে ছিল এক বোতল জল, আর আমাদের বিল হয়েছিল 425।
বাটিটা একাই খেলো তনুশ্রী, হাড়গুলো একটুখানি ফোকাস করে।
তিনজন মিলে অনেক অনেক মজা করলাম। আর বেরিয়ে দেখো বৃষ্টি পড়ছিল বলে বিড়ালটা কোথায় ঢুকে গেছে। তারপরে আমি ভাবলাম এত সুন্দর রেস্টুরেন্টটা একটু তোমাদেরকে পুরো রেস্টুরেন্টটা, বারবার রেস্টুরেন্ট বলছি, একটু ক্যাফেটা তোমাদেরকে একটু ঘুরে দেখাই, একটু ঢং করি আর কি। যেহেতু ক্যাফেতে এসেছি আর এত সুন্দর ক্যাফে, তো একটু ঢং না করলে কি হয়। তো তোমরা যারা নবদ্বীপে থাকো, কারা কারা অলরেডি চলে এসছো সেটা কমেন্ট করে জানিও, আর কারা এখনও আসতে বাকি আছো তারাও কমেন্ট করে জানিও। আর এই জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, তোমাদের ভিডিওটা কেমন লাগলো, জায়গাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরা যদি কোনো ক্লোজেস্ট মানুষের সাথে সময় কাটাতে যাও, মানে একসাথে বসে দুজনে একটু গল্প করবে, তো সেটার জন্য কিন্তু জায়গাটা বেশ সুন্দর লাগবে আর জায়গাটা তোমাদের খুব ভালো একটা ফিলও দেবে। তো এটা আমার রিভিউ ছিল। আর খাবার দাবার তো তোমাদের বললামই কেমন ছিল। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।